সকাল থেকে আমার গুণধর দুই বন্ধু রাশিয়া ইউক্রেনের চাইতেও সাংঘাতিক যুদ্ধ বাঁধিয়ে বসে আছে। এই নিয়ে বিপাকে পড়েছি আমরা। বাকি আন্তর্জাতিক দেশগুলোর মতো দুই বন্ধুর সাথেই সুসম্পর্ক রাখতে হবে, অথচ পক্ষ নিতে হবে যে কোনো একজনের। তাদের যুদ্ধের বিষয়বস্তুও তাদেরই মতনই অদ্ভুত। এদের আচরণ দেখে বোঝার উপায় নেই যে এরা সংবিধানের বিয়ের বয়স পার করে বাচ্চা জন্ম দেওয়ার বয়সে উপনীত হয়েছে।
ওই অভ্র, তুই ক দোষটা কার?
অভ্র ওদের অতি মূল্যবান বিচার সভায় কান দেওয়ার কোনো প্রয়োজন বোধ করল না। চুপচাপ কানে হেডফোন লাগিয়ে সোফায় হেলান দিয়ে নির্বিকার ভঙ্গিতে গান শুনতে লাগলো। অভ্রের কাছ থেকে কোনো প্রকার পাত্তা না পেয়ে সিফাত মেঘার নিকট ছুটল। মেঘা মুখ মনোযোগ সহিত হাতে নেলপালিশ লাগাচ্ছে। ওর সকল আগ্রহ এই মুহূর্তে ওর অতি যত্নে হাতের দিকে। কিছুক্ষণ বিরক্তি নিয়ে সিফাতের বক্তব্য শোনার পর মেঘার অবস্থা হয়ে কিছুটা ছেড়ে দে বাপ কেঁদে বাঁচি টাইপ। ওর নালিশের তোয়াক্কা না করে মুখে চ সূচক শব্দ করে ধমকের স্বরে মেঘা বলল,
এই শর্ত এখান থেকে একটা বিয়েতে আসছে, মেজাজ খারাপ করবি না সকাল সকাল। আর এত সমস্যা হলে সেম কালার কিনছোস কেন? তোদের মতিগতি আমি বুঝি না ভাই, সত্যি করে বলতো তোদের মধ্যে কি চলে? এত পিরিত কই রাখোস? আন্ডারওয়ার ম্যাচিং ম্যাচিং কিনা লাগবে তোদের?
রুম্পা ঘটনা শোনার পর থেকেই সকাল থেকেই হাসছে, কিছুতেই ওর হাসি থামার নামই নেই।
ভাই প্লিজ থাম, আর সম্ভব না বিনোদন নেয়ার, সমাপ্তি কর আজকে।
জাহিদ রাগ নিয়ে বলল,
সমাপ্তি বড় হইব, তার ব্যাপারটা বুঝতেছস না? It's a private thing, এসব শেয়ার করে পরে চলে না। ওরে আগে আমারটা খুলে দিতে কো। চোখে কপালে রাইখা হাঁটে নাকি জিগা ওরে? হোস্টেলেও প্রতিদিন শালার একই কাহিনী।
জাহিদের কথায় সিফাতের অভিমান যেন এখন আকাশ ছোঁয়ালো। ওর মুখ ফুলিয়ে বলল,
ওই যা, এক্ষুনি খুইলা দিয়া দিম। বাইর হ সবগুলো, আমি চেঞ্জ করুম।
অভ্র কান থেকে হেডফোন খুলে কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
তোর লজ্জা শরম আবার কবে থেকে উদয় হলো?
এবার যেন বেচারা আসলেই লজ্জা পেল। আশেপাশে তাকিয়ে আমাদের প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করলো, তারপর কথা না বাড়িয়েই চুপচাপ বাথরুমে ঢুকে পড়ল।
Subscribe to our YouTube channel and press the bell icon.